আজকাল সিগারেট তৈরি হয় অত্যন্ত দ্রুত গতিতে এবং সম্পূর্ণরূপে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে। আধুনিক কারখানায় প্রতি ঘন্টায় লাখ লাখ সিগারেট উৎপাদন করা হয়। তামাক কাটার কাজ, কাগজে মোড়ানো, ফিল্টার বসানো, ব্র্যান্ড লোগো ছাপানো এবং প্যাকেটজাত করার প্রতিটি ধাপেই ব্যবহৃত হয় অত্যাধুনিক যন্ত্র। আজকের প্রতিবেদনে জানব সিগারেট কিভাবে তৈরি হয়, কেন বিভিন্ন ব্র্যান্ডের স্বাদ ভিন্ন হয় এবং সিগারেটের তামাক ছাড়াও আর কি উপাদান থাকে। সিগারেট তৈরির প্রথম ধাপ শুরু হয় উন্নত মানের তামাক চাষ থেকে। তবে এটি অত্যন্ত শ্রমসাধ্য একটি কাজ, যা নির্দিষ্ট কিছু ধাপে সম্পন্ন করতে হয়। তামাক সাধারণত উষ্ণ ও মৃদু শীতপ্রবণ অঞ্চলে ভালো জন্মে এবং এর জন্য দরকার উর্বর সুনিষ্কাশিত মাটি। যেহেতু তামাকের বীজ অনেক ছোট, তাই সেগুলো সরাসরি মাঠে না বপন করে প্রথমে নার্সারিতে চারা উৎপাদন করা হয়। 6 থেকে 8 সপ্তাহ পরে চারা তুলে বিশেষ যন্ত্রের মাধ্যমে মূল জমিতে রোপণ করা হয়। পরবর্তীতে নিয়মিত সেচ, আগাছা পরিষ্কার এবং পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষার জন্য কীটনাশক ব্যবহার করা হয়। যেহেতু শত শত একর জমিতে একসাথে তামাক উৎপাদিত হয়, তাই বেশিরভাগ কাজই যন্ত্রনির্ভর। 3 থেকে 4 মাসের মধ্যে পাতাগুলো হালকা হলুদ হতে শুরু করে এবং ফুল আসার আগেই গাছের ওপরের অংশ কেটে ফেলা হয়, যাতে পাতাগুলো আরও পরিপক্ক হয়। পাশ থেকে বের হওয়া বাড়তি শাখা কেটে ফেলা হয়, যা সাকিং নামে পরিচিত। তামাকের পাতা একবারে তোলা যায় না, বরং ধাপে ধাপে পরিপক্কতা অনুযায়ী নিচ থেকে উপর পর্যন্ত তোলা হয়। সাধারণত 2 থেকে 3 সপ্তাহ ধরে এই পাতা সংগ্রহ করা হয়, যাতে প্রতিটি পাতা ঠিকমতো পরিপক্ক হয়। আধুনিক যন্ত্রচালিত ট্রাক্টরের সাহায্যে এই কাজ করা হয়, যাতে শ্রম ও সময় কম লাগে এবং পাতার ক্ষতি না হয়। টনকে টন তামাক পাতা এরপর ট্রাকে করে প্রসেসিং ইউনিটে পাঠানো হয়। সেখানে প্রথমে ভালো মন্দ পাতা বাছাই করা হয়, অপূর্ণ কিংবা পোকা খাওয়া পাতা ফেলে দেওয়া হয়। এরপর নির্দিষ্ট তাপমাত্রায় বাষ্পীয় চেম্বারে 24 ঘন্টা রেখে শুকানো হয়। এই শুকানোর পর পরিপক্কতা বজায় রাখতে পাতাগুলো সংরক্ষণ করা হয়। এই প্রক্রিয়াটিকে বলা হয় এজিং। অনেক সিগারেট কোম্পানি এই সংরক্ষণ প্রক্রিয়া 1 বছর পর্যন্ত চালিয়ে যায়, কারণ এতে স্বাদ ও মানের পার্থক্য হয়। এরপর এই পাতাগুলো প্রধান উৎপাদন কেন্দ্রে পাঠানো হয়। সেখানে পাতাগুলো শ্রেণীবদ্ধ করে গ্রেড অনুযায়ী সাজানো হয় এবং মোটা শিরা বা ডাটা বাদ দেওয়া হয়। যেহেতু শুকনো তামাক ভঙ্গুর হয়ে পড়ে, তাই পুনরায় নির্দিষ্ট মাত্রায় আর্দ্রতা ফিরিয়ে আনা হয়। পানির বাষ্প বা স্প্রে ব্যবহার করে পাতা নরম করা হয়, যাতে কাটার জন্য উপযুক্ত হয়। পুনরায় আর্দ্রতা দেওয়ার পর পাতাগুলো দ্রুতগতির মেশিনে কাটা হয়, সাধারণত 1 থেকে 3 মিলিমিটার পর্যন্ত। এই নির্দিষ্ট আকারই সিগারেটের স্বাদ ও মান বজায় রাখে। এরপর বিভিন্ন জাতের তামাক মিশিয়ে একটি নির্দিষ্ট অনুপাতে ব্লেন্ড তৈরি করা হয়। অনেক কোম্পানি এতে স্বাদ বাড়াতে বিভিন্ন ফ্লেভার বা এডিটিভ যেমন মধু, চকলেট বা মেন্থল মেশায়। তামাকের সাথে কিছু রাসায়নিক যোগও করা হয়, যা ধোঁয়ার মসৃণতা ও জ্বালার গতি নিয়ন্ত্রণ করে। এরপর এই কাটা তামাক পুনরায় নির্দিষ্ট মাত্রায় শুকানো হয় গরম বাতাস প্রবাহের মাধ্যমে। তবে এই পর্যায়ে তাপমাত্রার নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেশি গরমে তামাকের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। এবার এই তামাক সিগারেট তৈরির জন্য সংরক্ষণে রাখা হয়। কারখানায় পুরো সিগারেট তৈরির প্রক্রিয়াটি স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে সম্পন্ন হয়। প্রতি মিনিটে হাজার হাজার সিগারেট তৈরি হয়। প্রস্তুত তামাক মেশিনে প্রবেশ করে প্রথমে একটি পাতলা ফিতার মতো ভাবে সাজানো হয়। এরপর পাতলা ধীরে জ্বলনশীল কাগজে তা মোড়ানো হয় এবং এটি লম্বা রোল বা টিউব আকারে রূপ নেয়। পরে এই টিউব স্বয়ংক্রিয় কাটার মেশিনের মাধ্যমে ছোট ছোট অংশে কাটা হয়। পরবর্তী ধাপে প্রতিটি সিগারেটের এক প্রান্তে ফিল্টার বসানো হয়। এই ফিল্টার সাধারণত সেলুলোজ অ্যাসিটেট ফাইবার দিয়ে তৈরি, যা ধোঁয়ার ক্ষতিকর উপাদান আংশিকভাবে শোষণ করে। ফিল্টার এবং তামাক অংশ একত্র যুক্ত করতে একটি বিশেষ ধরনের আঠা ব্যবহার করা হয়, যা দুই অংশকে মজবুতভাবে ধরে রাখে। সিগারেট তৈরির পর উচ্চগতির প্রিন্টিং মেশিনে প্রতিটি স্টিকে নির্দিষ্ট ব্র্যান্ডের লোগো বা লেখা ছাপানো হয়। এরপর এগুলো নির্দিষ্ট সংখ্যায় প্যাকেট করা হয়, সাধারণত 10 বা 20টি করে। সবকিছুই স্বয়ংক্রিয় যন্ত্রের মাধ্যমে সম্পন্ন হয়। প্যাকেটগুলো পরে প্লাস্টিকের মোড়কে মুড়িয়ে সিল করা হয়, যাতে সেগুলো দীর্ঘদিন ভালো থাকে। শেষে কার্টুনে ভরে বাজারজাত করা হয়। এই পুরো প্রক্রিয়া অটোমেশনের মাধ্যমে পরিচালিত হয়, যার ফলে প্রতিদিন লক্ষাধিক সিগারেট উৎপাদন সম্ভব হয়।